ডাম্বুলা ক্রিকেট স্টেডিয়ামে শনিবার অনুশীলন শুরুর আগের চিত্র এটি। শিষ্যদের মানসিকভাবে চাঙ্গা রাখতে লম্বা সময় সেশন দিচ্ছিলেন প্রধান কোচ ফিল সিমন্স। সংবাদ সম্মেলনেও তিনি মানসিক দিকটির কথা বলেছেন, আত্মবিশ্বাস হারানো অধিনায়ক লিটন দাসকে নিয়ে কথা বলেছেন। তার কাছে আত্মবিশ্বাস কিছুটা তাকে হারানো মনে হয়েছে এবং সে আত্মবিশ্বাস ফিরে পেতে মরিয়া হয়ে আছেন বলে জানিয়েছেন কোচ। এবং গত ম্যাচগুলোতে যে ভুল করেছেন সেই ভুল থেকে শুধরে ভালো করতে চান এবং উন্নতিতেই তাদের চোখ, যাতে তারা এই সিরিজে যেন সিরিজের লড়াইয়ে টিকে থাকতে পারে। আগামীকালই সেই পরীক্ষা। ডাম্বুলায় সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। যেই ম্যাচে বাংলাদেশকে জিততেই হবে, না হলে কালই দুই এক ব্যবধানে সিরিজ হারাবে বাংলাদেশ। নয়তো নয়তো যদি জয়ের দেখা পায় তাহলে বাংলাদেশ সিরিজে টিকে থাকবে এক এক ব্যবধানে। সো বাংলাদেশেরও প্রত্যাশা কাল জয় নিয়ে ডাম্বুলাতে সিরিজে নিজেদের আশা বাঁচিয়ে রাখা। সেই প্রত্যাশা নিয়েই শনিবার কঠোর পরিশ্রম করেছে পুরো দল। কোচ ফিল সিমন্স থেকে পুরো দল এবং কি পুরো বাংলাদেশ সবাই চায় বাংলাদেশ কাল জয় ফিরুক। অপেক্ষা ততটুকুই।
Himu লড়িয়ে পড়ে পড়ে গেছে। তো প্রশ্ন করে ফেললো যে আমাদের অধিনায়ক টিমের দলে।